জয় গুরু। মাননীয় দর্শক শ্রোতা, আমি অমলেন্দু চ্যাটার্জি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা এতদিনে বুঝে গেছেন যে আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একজন ভক্ত শিষ্য। তো আপনাদের কেউ কেউ আমার কাছে জানতে চেয়েছেন যে কি এমন ঘটেছে যাতে আপনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছেন। কারণ দীক্ষাপূর্ব জীবন আর দীক্ষা পরবর্তী জীবনের মধ্যে হয়তো কেউ কেউ কিছু পার্থক্য লক্ষ্য করেছেন। তো এখন একটা এই সময় এসেছে, বলা যায় হাই টাইম, এ বিষয়ে আমার নিজস্ব কিছু বলা যায় উত্তর দেবার। আমি প্রথমেই বলে নিতে চাই যে একজন মানুষের আধ্যাত্মিক গুরু নির্বাচনের ব্যাপারে বা আধ্যাত্মিক গাইড নির্বাচনের ব্যাপারে পুরো ব্যাপারটাই পূর্ব নির্ধারিত কিনা, আর যদি পূর্ব নির্ধারিত না হয় তাহলে সবটাই তার দয়ায় হয় কিনা আমি জানি না। কিন্তু আমার জীবনের ক্ষেত্রে হয় প্রথমত্ব কারণটি অথবা শেষত্ব কারণটি অথবা দুটি কারণই আমার জীবনের ক্ষেত্রে ভীষণভাবে সত্য বলে মনে হয়। আমাদের যে গ্রাম, আমার গ্রাম হচ্ছে বীরভূম জেলার একটি প্রত্যন্ত গ্রামে আমার জন্ম এবং সেইখানেই আমার বেড়ে ওঠা, যতদিন না পর্যন্ত আমি কলেজে ভর্তি হয়েছি। এখন সেই আমাদের গ্রাম দেওঘর গ্রাম, দেওঘর ধাম থেকে প্রায় 150 কিলোমিটার দূরে। এখন কেন কথাগুলো আপনাদের বলছি, এই কথাগুলোর মধ্যে যে সবটাই খুব সাধারণ তা কিন্তু নয়, কিছু অসাধারণত্ব হয়তো আছে যেগুলি ব্যাখ্যা করা আমার নিজের পক্ষেই সম্ভব নয়। তো যাই হোক, এখন ওই গ্রাম প্রায় 150 কিলোমিটার দূরে। আপনারা সবাই জানেন, অনেকেই জানেন অন্তত, যে দেওঘর ধামে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছিলেন 1946 সালে এবং তিনি তার দেহ রেখেছেন 1969 সালে। কাজেই দেওঘরে তিনি 22 বছরেরও কিছু বেশি সময় অতিবাহিত করেছেন। এখন দেওঘর ধাম হচ্ছে ঝাড়খণ্ড স্টেটের আন্ডারে, ভারতবর্ষের মধ্যে। এখন এই দেওঘর ধাম আমি বললাম আমাদের গ্রাম থেকে প্রায় 150 কিলোমিটার কম বেশি দূরে।
তো আমার মতো একটা অত্যন্ত প্রত্যন্ত গ্রামের বালক হিসাবে এবং বলা যায় অর্থোডক্স একটি ফ্যামিলির বালক হিসেবে দেওঘর ধাম দর্শন করা প্রায় একটা দূরবর্তী স্বপ্নের মতো মনে হতো। হ্যাঁ, তার উপরে আমার বাবা আমাদের গ্রাম থেকে গ্রামকে কেন্দ্র করে যদি একটি বৃত্ত আঁকা যায় 20 কিলোমিটারের, তার বেশি দূরে যে তিনি যাননি। অর্থাৎ আমাদের গ্রামকে কেন্দ্র করে 20 কিলোমিটারের বেশি দূরবর্তী কোনো জায়গায় তিনি গেছেন বলে আমার জানা নেই। আর তাছাড়া বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন জায়গায় বেড়াতে যাওয়ার ব্যাপারে আমার বাবার একটা কোথাও ভয়ও বোধহয় কাজ করত বা একটা অস্বস্তি কাজ করত। কিন্তু একদিন স্বাভাবিকভাবে সেটা ছিল 1967 সালে, 1967 সালের কোনো একদিন আমার বাবা একটু অদ্ভুত সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে তিনি বৈদ্যনাথ ধাম দর্শন করতে যাবেন। তো আপনারা জানেন বৈদ্যনাথ ধাম, সেখানে বা শিবের, বাবা শিব আছেন বা সেই ধামে, এবং সেই বৈদ্যনাথ ধামে আমি, আমার ভাই এবং আমার মা বাবা যাত্রা করেছিলাম। তো আমরা যখন দেওঘরে গিয়ে ঘোরাঘুরি করছি বা দেওঘর ধাম পরিদর্শন করছি, তখন একজন ভদ্রলোকের সাথে আমার বাবার দেখা হয়। তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্য, এখন দীক্ষিত এবং শিষ্য। তিনি আমার বাবার পরিচিত ছিলেন। তা তিনি আমার বাবাকে সাজেস্ট করলেন যে আপনারা দেওঘর ধামে এসে থাকুন, 3 দিন বিনা খাওয়া, মানে বিনা পয়সায় খাওয়া দাওয়া এবং থাকা সেখানে সম্ভব হবে। কারণ তখন উৎসবের সময় চলছিল, এখন সেটা বুঝি ফেস্টিভ সিজন চলছিল। স্বাভাবিকভাবেই 3 দিন বিনা পয়সায় সেখানে খাওয়া দাওয়া এবং থাকার ব্যবস্থা আছে। তো এই কারণে কিনা জানি না, বা অন্য কারণে থাকতে পারে, আমার বাবা সিদ্ধান্ত নিয়েছিলেন দেওঘরে আমরা থাকব। এবং সেই কারণে আমরা দেওঘরে যখন গেলাম, সৎসঙ্গনগর, যেটা নাকি যেখানে ঠাকুরের ওই দেওঘর ধাম, যেটা বৈদ্যনাথ ধাম থেকে অত্যন্ত কাছে, 1-2 কিলোমিটারও হবে না, 1 কিলোমিটার সম্ভবত কি 1.5 কিলোমিটার। তো আমরা যখন সেই বড়াল বাংলো, যে জায়গায় ঠাকুর থাকতেন, সেখানে গিয়ে ঢুকলাম, তখন একেবারে আক্ষরিক অর্থেই বলা যায় আমরা একেবারে জনসমুদ্রে এসে পড়লাম। এবং আধ ঘন্টা ধরে আমি বুঝতেই পারিনি যে কেন এখানে এলাম। কিন্তু অনেক পরে ধীরে ধীরে বুঝতে পারলাম যে কেন, কি অধীর আগ্রহে এই বিশাল জনতা বিশেষ একজনকে দর্শন করার জন্য, তার মুখ থেকে কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে।
একটা কথা আমাকে বলতেই হবে যে এই বিশাল জনতা কিন্তু অত্যন্ত সুশৃঙ্খল ছিল। সেখানে কিন্তু সেই অর্থে ওয়াচ অ্যান্ড ওয়ার্ড খুব একটা ছিল না, কিন্তু তা সত্ত্বেও এই বিশাল জনতা যে কিভাবে আশ্চর্য রকমের সুশৃঙ্খল ছিল সেটা আমার আজও ভাবতে ভীষণ অবাক লাগে। আজকালকার দিনে যে সুশৃঙ্খল মানে মানে বিশাল জনতা যখন দেখি, সেখানে শৃঙ্খলতার অভাব কিন্তু দেখা যায়, তা সে ধর্মস্থান হলেও। কিন্তু তখন আমার যেটুকু স্মৃতিতে আছে, একটা কথা স্পষ্ট করে বলা যায়, এই বিশাল জনতা যারা যে এই যাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, যাকে তারা ঠাকুর বলছেন, ঠাকুর সম্বোধন করছেন, কিন্তু আশ্চর্য রকম হলেও সত্য যে তারা ভীষণ সুশৃঙ্খল। তারা কেউ কিন্তু তাড়াহুড়ো করছেন না বা কোলাহল চিৎকার কিচ্ছু দেখিনি। তো যাই হোক, ধীরে ধীরে যখন ঠাকুরের সঙ্গে আমাদের দেখা হলো, বা সোজা কথায় আমি যখন ঠাকুরকে দেখলাম, তখন একটা কথা বলতেই হবে যে তিনি কিন্তু অন্য সবার চেয়ে আলাদা। এইটুকু বোধ অন্তত আমার সেই বয়সে যত বালকই হই সেটা কিন্তু হয়েছিল। এখন দেখলাম তিনি খালি গায়ে বসে আছেন, একটি ধুতি পরা, কালো পাড়ের একটি ধুতি পরা, আর তার কাঁধ থেকে একবারে সাদা ধপধপে একটি পৈতে ঝুলছে। তো এখন তিনি কিন্তু দেখলাম দুটি হাত জড়ো করে অর্ধ নিমীলিত চক্ষে মানে কোথাও মনে হচ্ছে যেন ধ্যান করছেন। অন্যান্য লোক যারা জনতা ছিলেন তাদের মধ্যে কেউ কেউ বলছিলেন যে তিনি পরমপিতার উদ্দেশ্যে আমাদের জন্য প্রার্থনা করছেন। পরমপিতা কে এই জানার বোধ, বা এমনকি ঠাকুরই বা কে এই বোধ হওয়ার মতো কি, এরকম জানার মতো বোধ, বোঝার মতো বোধ ওই বয়সে আমার হয়নি। তাই মনে করেছিলাম যে পরমপিতা বোধহয় আর কেউ, মানে ঠাকুর ছাড়া আর কেউ। আজ এই বয়সে এসে এবং এই সময়ের পরিপ্রেক্ষিতে এসে এটুকু মনে হয় যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই হচ্ছেন সেই সুপ্রিম ফাদার বা পরমপিতা। আরও আচ্ছা, প্রথমেই বলে নিতে চাই যে পরমপিতা কে তাকে চোখে দেখার সৌভাগ্য আমার হয়নি বা তার সম্পর্কে জানিও না, এটাও বলে নেওয়া দরকার। কিন্তু আমার মনে হয় যদি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছাড়া আর কেউ পরমপিতা বলে কেউ থাকেন, তবে আমার জীবনে তার উপস্থিতির সম্ভবত প্রয়োজন নেই। কারণ আমার মনে হয় ঠাকুরই পরমপিতা বলে আমার নিজের মনে হয়। আর একজন পরমপিতার প্রয়োজন আমার জীবনে আমি বোধ করি না। তো যাই হোক, তখন ঠাকুরকে যখন দেখলাম, এবং আমরা বলা বাহুল্য 3 দিন ধরে দেওঘর আমরা ছিলাম, কারণ তখন উৎসবের সময় ছিল এবং খাওয়া দাওয়া ফ্রি, যেটা বলছিলাম। এবং 3 দিন ধরে ঠাকুরকে অত্যন্ত কাছে থেকে দেখার বিরল সৌভাগ্য কিন্তু আমার হয়েছিল। এই প্রসঙ্গে বলে রাখি, তখন ঠাকুরকে কেন্দ্র করে ঠাকুর একটা খাটে বসে থাকতেন এবং এই মানে তার দুদিকে দুটো বড় বড় বালিশ ছিল, এটাও দেখেছি, সাদা ধপধপে। তার খাটের চাদরটাও ছিল সাদা ধপধপে, নিচে দুটি কালো রঙের চটি ছিল তার, এবং আরও কিছু কিছু জিনিস, গারু গামছা এসব ছিল। এছাড়া একটি গড়গড়া ছিল, সেটাও দেখেছিলাম। যদিও গড়গড়া টানতে আমি ঠাকুরকে দেখিনি, গড়গড়া দেখেছি কিন্তু টানতে আমি বিশেষ দেখেছি বলে আমার মনে পড়ছে না অ্যাটলিস্ট। তো যাই হোক, নিশ্চয়ই হয়তো তিনি তামাকু সেবন করেছেন, কিন্তু আমার অতটা খেয়াল নেই, কিন্তু গড়গড়াটার উপস্থিতি আমি অবশ্যই দেখেছি। তো এখন কথা হচ্ছে যে ঠাকুর ওইভাবে বসে থাকতেন, আর ঠাকুরকে কেন্দ্র করে একটা বাঁশের বেড়া ছিল, বাঁশ দিয়ে তৈরি একটা বেড়া ছিল। এখন ওই বেড়াতে দেখা যেত যে দুটি বাঁশ দিয়ে বেড়াতো, মানে বেড়ার মানে ইয়ে করা হয়েছে, সীমারেখা তৈরি করা হয়েছে, ওই দুটি বাঁশের মধ্যে যে মধ্যবর্তী জায়গা, তা আমার মতো ওই 10 বা 11 বছরের বালকের পক্ষে অতিক্রম করা মোটেই কষ্টসাধ্য ছিল না। তাই মাঝে মাঝেই দৌড়ে গিয়ে চলে যেতাম ঠাকুরের কাছে। এবং এই কথা আমি বলতে বাধ্য, কেউ কিন্তু আমাকে আটকায়নি। ঠাকুরের কাছে যেতে, একেবারে কাছে, একেবারে কাছে যেতে কেউ কিন্তু আটকায়নি। আমার অন্তত এরকম কোনো স্মৃতি নেই। তাই মাঝে মাঝেই তার কাছে যেতাম, দেখতাম, অবাক নয়নে দেখতাম। মনে হয় যেন তিনি একবার কিছুক্ষণের জন্য আমার দিকে চোখ তুলে তাকিয়েছেন। সেটা নেহাতি মানে কাকতালীয় হতে পারে, বা একটা ছেলে, একটা বাচ্চা ছেলে বারবার ছুট যাচ্ছে, বা আমার মতো আরও দু চারজনও যাচ্ছিল, আমি একা হয়তো তাও নয়, তাই তিনি হয়তো তাকিয়েছেন। এর মধ্যে অভিনবত্ব কিছু আছে বা অলৌকিক কিছু আছে আমার তো মনে হয় না, কিন্তু এইটুকু আমার এটা আমার কাছে একটা বিরাট দৃশ্য হয়ে আছে এবং এটা আমার কাছে মনে হয় যে ধ্যানের এটা আমার বিভব বলা যেতে পারে। এবং আমার ভীষণ ইচ্ছা যে মৃত্যুর আগে যেন এই দৃশ্য দেখেই এই দেহ ছাড়তে পারি, এটা আমার ইচ্ছা। হবে কি না সে একমাত্র পরমপিতাই জানেন, পরমপিতা মানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই জানেন। তো যাই হোক, তা আমরা যখন 3 দিন ওখানে ছিলাম, দেখা অত্যন্ত যাকে বলে কাছে থেকে সব কিছু দেখেছি। তারপরে আমরা সেখান থেকে ফিরে এলাম। ফিরে এসে বাড়িতে গ্রামে যখন ফিরে এলাম, হ্যাঁ একটা কথা আমি এই প্রসঙ্গে বলতে ভুলে গেছি, মানে দেওঘরে যে খাওয়া দাওয়া দেওয়া হতো সেটাকে বলা হয় আনন্দবাজার, এবং এখনও তাই। সেই আনন্দবাজারের কথা আমার এখনও একটা দিনের কথা ভীষণ মনে আছে, যেখানে খাওয়া দাওয়া দেওয়া হয়েছিল ভাত, ডাল আর এঁচোড়ের তরকারি। এটা খুব পরিষ্কার মনে আছে আমার, এবং আজ এটুকু বলতে কোনো দ্বিধা নেই এবং এতটুকু বাড়াবাড়ি করে বলছি না, সেই এঁচোড়ের তরকারির স্বাদ আজও ভুলতে পারিনি। পরবর্তী ক্ষেত্রে কত এরকম খাওয়ার সুযোগ হয়েছে, সেটা বয়সের দোষে বা অভিজ্ঞতার দোষে কিনা জানি না, বা কোনো কারণে সেই স্বাদ কিন্তু আমি এখন সেরকম পাই না যেটা সেখানে পেয়েছিলাম। মানে বলা যায় চিরস্মরণীয় হয়ে, অন্তত এখনও পর্যন্ত আমার কাছে স্মরণীয় হয়ে আছে। তো যাই হোক, যখন ওই দেওঘর ধাম থেকে আমরা আমাদের গ্রামে ফিরে এলাম, তারপর থেকে প্রায় 20 বছর ঠাকুর সম্পর্কে কোনো চর্চা বা কোনো আলোচনা আমার কানে আসেনি বা আমি সেভাবে জানি না, মনে আছে আমার কিচ্ছু মনে নেই। ইতিমধ্যে আমি আমার পড়াশোনা শেষ হয়েছে এবং আমি মধ্য কলকাতার একটি কলেজে অধ্যাপনার কাজে মানে কাজ পেয়েছি এবং কাজে যোগ দিয়েছি। প্রসঙ্গক্রমে বলে রাখি, এই যে অধ্যাপনার কাজে যোগ দেওয়াটা আমার নিজের মনে হয় সবটাই তাঁর দয়া, এটা আমার নিজের ব্যক্তিগত মত। কেন কি কারণ আমি বৃত্তান্ত আমি বোঝাতে পারবো না, কিন্তু এটা আমার নিজের কাছে আমার নিজেরই মনে হয়। কারণ আমার মতো একজন প্রত্যন্ত গ্রামের ছেলে, হ্যাঁ আমার ডিগ্রি ছিল এমএসসি, কিন্তু তাইতেই আমি এবং যথারীতি পরীক্ষা দিয়েই অর্থাৎ যথারীতি সব কিছু মেনটেন করেই আমি ঠাকুরের কাছে এসেছি, তাতেও কোনো সন্দেহ নেই, বা সরি মানে আমি এই কলেজের চাকরি পেয়েছি, সন্দেহ নেই, কিন্তু সবটাই যেন আমার কাছে মনে হয় তার দয়া ছাড়া এটা সম্ভব হতে পারত না। যাই হোক, তারপরে আমি কলেজ করতাম, কলেজ আমি ট্রেনে যেতাম। এখন ট্রেনে শিয়ালদা স্টেশনে নামতাম, শিয়ালদা স্টেশন থেকে আমার কলেজ 2 মিনিটেরও হাঁটা পথ, তাও নয়। তা যাই হোক, তা একটা কথা এই প্রসঙ্গে মনে পড়ে বা এখন মনে হয় যে ট্রেন থেকে মানুষ যখন নামে মানুষজন, তখন সে অস্বাভাবিক রকমের স্পিডি হয়ে যায়, মানে দ্রুতগামী হয়ে যায়, এবং ওই শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্মটুকু ছাড়তে অতি দ্রুত মানুষ তখন হাঁটাহাঁটি করে। কেন জানি না, আমিও সেই রোগে আক্রান্ত ছিলাম, যদি এটাকে রোগ বলি। তো যাই হোক, সেদিনও কোনো একটা দিন ওরকম ট্রেন থেকে নেমে দ্রুত গতিতে আমি প্ল্যাটফর্ম অতিক্রম করে আমার কলেজের দিকে যাচ্ছি, আর সেদিন প্ল্যাটফর্মে কোনো এক ভেন্ডার প্লাস্টিকের ছবির দোকান দিয়েছে। এখন সেই প্লাস্টিকের মানে দেব দেবতা বা বিভিন্ন পার্সোনালিটি, যেমন নেতাজি, গান্ধীজি ইত্যাদি ছবি টবি আছে, একটি ছবির দিকে আমার চোখ আটকে গেল এবং আমার পা আর এগোলো না, মানে আমি চাইলেও পাটা এগোতে পারছি না। বলা বাহুল্য সেই ছবি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, ঠিক যেরকমটা আমি দেখেছিলাম দেওঘরে, যে হাত দুটি জোড় করে তিনি বসে আছেন, অর্ধনেত্র মানে অর্ধনিমীলিত নেত্র, যেন কোথাও মানে কোনো এক সুদূর মানে জায়গায় তিনি মগ্ন হয়ে যেন ধ্যান করছেন। এই যে চিত্রটি, এই যে বিশেষ আবহযুক্ত ঠাকুরকে দেখেছিলাম দেওঘরে, ঠিক সেরকম সেই ছবি, সেই এবং সেই ছবি এত জীবন্ত যে সেই ছবি যেন মানে মানে অনেক কথা বলে দেয় মৌন মুখর ছবি। যেটা কি যদি বলি মৌন মুখর ছবি, তাতে কোনো সন্দেহ নেই, মৌন কিন্তু মুখর, এত বেশি মুখর যে দেওঘর ধামেও আমি এত জীবন্ত বলে আমার মনে হয়নি, যে ছবিতে যেটা এত জীবন্ত বলে মনে হয়, যেন তিনি আমার দিকে নির্নিমেষ তাকিয়ে আছেন। এটা ছবি যিনি তৈরি করেছেন তারই, বা আমার যতটা মনে হয় ছবিটা কিন্তু একটা মানে ফটোগ্রাফ, সুতরাং আলাদা করে তৈরি করেছে বলে আমার মনে হয় না। বাট এনিওয়ে, এই ছবিটা দেখে আমি পা সরাতে পারিনি এবং তখন মনে হয়েছিল যেন আমি আবার দেওঘর ধামে ফিরে গেছি এবং আমি যেন 10-11 বছরের সেই বালক, আর ঠাকুর আমার সামনে ওই খাটের মধ্যে বসে ওই রকম দুটি হাত জোর করে অর্ধনিমীলিত চক্ষে দূর কোন দিগন্তে যেন তিনি মিশে গেছেন, এরকম একটা প্রতিচ্ছবি, এরকম একটি মানে আবহের মধ্যে আমি ছিলাম। বেশ কয়েক মিনিট পেরিয়ে যাওয়ার পরে আমি সেখান থেকে আসি এবং আমি ওই রকম একটি ছবির সন্ধান করি নিকটবর্তী স্টুডিওতে। সেই স্টুডিওতে ঠাকুরের অন্যান্য অনেক ছবি দেখাচ্ছিল, কিন্তু সেই ছবি তো নয়, আমি যে ছবি দেখেছি, যেটা নিজের চোখে দেখেছি যখন নাকি ঠাকুর দেহে ছিলেন তখনকার ছবি, সেই ছবি মানে তখনকার সেই মুহূর্ত। তাই সে অনেক কষ্ট করে সেই স্টুডিওর মালিক কিন্তু সেটা ছিল এবং সেটা একটাই ছিল সৌভাগ্যক্রমে। তা সেই ছবিটি নিয়ে এসে আমি বাড়ি ল্যামিনেট করি এবং সেটি বাড়িতে নিয়ে আসি। এই সেই ছবি এখনও আমার আছে। তো সেই ছবিটি নিয়ে আসার পর থেকে পরবর্তী ঘটনাগুলি এত দ্রুত ঘটতে থাকে সে বলা যায় না। কীরকম, ওই আমাদের কলেজে একজন ছিলেন সাগর বেরা বলে নাম, তিনি আমাদের কলেজের অ্যাকাউন্টেন্ট ছিলেন। জানতাম তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শিষ্য, ভক্ত, মানে দীক্ষিত ভক্ত, কিন্তু আমি বিশেষ কিছু খুব একটা ইন্টারেস্টেড ছিলাম না, কারণ তার সঙ্গে বিশেষ কথাবার্তা হয়নি। কিন্তু ওই ছবি নিয়ে আসার পরে একদিন তার সাথে একটুখানি ঠাকুর সম্পর্কে কথা হচ্ছিল। তিনি হঠাৎ আমাকে বলে বসলেন যে আপনি ঠাকুরের দীক্ষা নিন, আপনি উপযুক্ত লোক। আমি জানি না তাকে আমাকে তার উপযুক্ত লোক মনে হয়েছিল কেন, সেটাও উত্তর দিতে পারবো না, কিন্তু যা ঘটেছে আমি সেটা বলছি। এবং তিনি বললেন আপনার উচিত একজন বিপ্র ঋত্বিকের কাছে দীক্ষা নেওয়া। এবং তিনি বললেন সেই ঋত্বিক তার জানা আছে, তার কাছে আমাকে নিয়ে যাবেন। আমি আবার বলছি, আমি এটা স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই, আমি তাতেও যে খুব একটা ইন্টারেস্টেড হয়েছিলাম তা কিন্তু হয়নি। তারপরে সাগর বেড়া একদিন হঠাৎ করে আমাকে ডাকলেন। তিনি ওই দীক্ষার জন্য যা কিছু প্রয়োজনীয় সব কিছু সংগ্রহ করে আমার পক্ষ থেকে তিনি সংগ্রহ করে সেই ঋত্বিকের বাড়িতে, ঋত্বিক দেবতার বাড়িতে উপস্থিত হয়েছেন এবং আমাকে ফোনে ডাকলেন। তো আমি কিছুটা ইচ্ছা কিছুটা অনিচ্ছাকৃতভাবেই গেলাম এবং সেখানে প্রায় 5 ঘন্টা পরে, কারণ সেই ঋত্বিক দেবতা ছিলেন না, কোথায় কার অ্যাক্সিডেন্ট হয়েছিল তিনি সেটা সেখানে গিয়েছিলেন সেই দেখভাল করার জন্য। তারপরে 5 ঘন্টা আমাকে অপেক্ষা করতে হয়েছিল। ওই সাগর বেড়া আমাকে, ওই ভদ্রলোক আমাকে যেন সেই বাচ্চা ছেলের মতো জোর করে নানান রকম প্রলোভন দেখিয়ে নানান রকম মানে ইয়ে দিয়ে আমাকে আটকে রেখেছিল এবং সেদিন আমার দীক্ষা হয়েছিল। তাই আজকে সেই সাগর বেড়া আজ আর আমাদের এই মর্তধামে নেই, তিনি লোকান্তরিত হয়েছেন। সেই লোকান্তরিত আত্মার প্রতি এবং সেই সাগর বেড়ার প্রতি আমি অত্যন্ত ঋণী, চিরকৃতজ্ঞ যে তিনি এতটা করেছিলেন আমার জন্য। তো যাই হোক, এরপর এইভাবে <laughs> আমার দীক্ষা হয়েছিল। তা পরিশেষে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে এই যে দেখুন, সব কিছু ঘটে গেছে, আমি আবার বলছি যেটা প্রথমে বলেছিলাম, সব কিছু ঘটে গেছে যেন সব কিছু পূর্ব নির্ধারিত, প্রিডেস্টাইন্ড, বা ঠাকুরের কৃপায়। আমার নিজের বিশেষ কিছু করণীয় ছিল না। এবং আমি এটাও বলতে বাধ্য যে ঘটনাগুলো যেন চলচ্চিত্রের মতো একটার পর একটা ঘটে যাচ্ছে, আমি শুধুমাত্র দ্রষ্টা, আমি যেন একটা উইটনেস, আমি কেবল দ্রষ্টা। ঘটনাগুলো যেন এরকম একটার পর একটা ঘটে যাচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে দীক্ষা নেওয়ার পরে এটাও আমাকে বলতে হবে, যখন আমি নাকি ঠাকুরের বই টই পড়তে শুরু করলাম, তখন ঠাকুরের জীবন দর্শন যেন আমার মনের সাথে খাপ খেয়ে যায়। বা অনেক কথা, আমি বলছি না যে সব কথা, আমি পারিনি এখনও সেটা ইয়ে করতে, কিন্তু যার ফলে ঠাকুরের জীবন দর্শন সম্পর্কে আমার খানিকটা আইডিয়া হয়েছে। এবং এটাও ঘটনা যে সময়ের বিবর্তনে আমি নিজেই এখন সভাপতি ঋত্বিক হয়েছি। এটাও হবার যোগ্যতা আমার আছে কিনা আমি জানি না, কিন্তু হয়েছি যেন হয়ে হওয়া হয়ে হওয়া হয়ে বা হওয়া হওয়া মানে হয়ে ওঠা করানো হয়েছে এবং সবই সব কিছুর জন্য দায়ী ঠাকুর, বা তিনি যেন সব কিছু করাচ্ছেন। আজও আমি একজন দ্রষ্টা যা, এবং ঠাকুর সম্পর্কে আমি এখন বক্তব্য রাখছি আপনাদের সামনে, এবং আপনারা অনেকেই কম বেশি আমাকে চিনেছেন। আমার বক্তব্য রাখার ক্ষমতা বা অধিকারটুকুই আছে কিনা আমি জানি না, কিন্তু রাখছি তো, এ যেন তার দয়ায় সব কিছু ঘটে যাচ্ছে। তো যাই হোক, আমি উপসংহার পর্বে শুধু এইটুকুই আপনাদের কাছে আশীর্বাদ নিতে চাইছি, যেন মৃত্যুর আগ পর্যন্ত ওই দৃশ্যটি যে ঠাকুর জোড়হাত করে বসে আছেন অর্ধনিমীলিত চক্ষে দূর দিগন্তের দিকে তাকিয়ে আমাদের জন্য পরমপিতার কাছে প্রার্থনা করছেন, এরকম একটি ছবি আমি এরকমটাই দেখতে চাই। ওই ঠাকুর বসে আছেন, ওই ঠাকুরকে যেন পরমপিতা ভেবে ওই দৃশ্যটি যেন আমার ধ্যানের নামের ধ্যানের বিভব হয়, এবং ওই বিভবের কথা চিন্তা করতে করতেই যেন আমার দেহ থেকে আমি আমার প্রাণ যাই। এটাই আমার আপনাদের কাছে আশীর্বাদ চাওয়া। ভালো থাকবেন। জয় জয় গুরু।